Facebook এ মেয়ে বন্ধু রাখা জায়েজ আছে কিনা? Facebook এ ফ্রেন্ড লিস্টে কোনো মেয়েকে বন্ধু হিসেবে রাখবেন কিনা? এর উত্তর হলো, যদি কোনো মেয়ে বন্ধু আপনার Facebook এ অ্যাড করেন, তার সাথে চ্যাটিং করার সুযোগ তৈরি হবে, সে কমেন্ট করবে, সে লাইক করবে, তার আপনার পোস্টে সে লাভ রিয়াক্ট দিলে আপনার ভিতরে উতাল পাতাল শুরু হয়ে যাবে, এরকম আশঙ্কা যদি হয় তাহলে সেক্ষেত্রে ওই মেয়ে বন্ধু নিজের ফ্রেন্ড তালিকায় রাখা জায়েজ হবে। আপনার চরিত্র নষ্ট হতে পারে, আপনার মাথা চিন্তার ভিতরে বাজে কল্পনা আসতে পারে, এরকম পথে আল্লাহ বলেছেন যেও না, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না। আপনি হয়তো বলতেছেন না কি আর হবে, আস্তে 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 ঠিকই অনেক কিছু হয়ে যাবে, ইমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, আপনি খবরও রাখতে পারবেন না। আর যদি এরকম না হয়, আপনি চিনেন জানেন সিনিয়র কোনো মানুষ বা এমন মানুষ যে ফালতু কোনো মানুষ না, আপনি জানেন শুনেন বুঝেন, এবং তার সাথে আপনার তার সাথে আপনার বন্ধু তালিকায় থাকলে আপনার লেখা, আপনার বক্তব্য, আপনার ভালো ভালো পোস্ট সে দেখবে, তারটা আপনি দেখবেন, সেও ভালো মানুষ, এরকম উদ্দেশ্য থাকে এবং ফিতনার ভয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে। মনে রাখবেন, ফিতনার আশঙ্কা যদি একটুও থাকে, একজন ইমানদার তিনি নিজেকে কোনো অবস্থাতে অসতর্ক করবেন না, তিনি সবসময় সতর্ক করবেন। দুনিয়ার ব্যাপারে আমরা কোনো রিস্ক নেই না, কিন্তু আখিরাতের ব্যাপারে আসলে ইবলিস আমাদেরকে বলে আরে কি হবে, কিছু হবে না, দিনই বোন দিনই বোন, কোনো অসুবিধা নেই। এরকম বলে বলে ইবলিসে কি করে আমাদেরকে নিচের দিকে নামায়। খবরদার, Facebook এ মেয়েদের সাথে তাদের কোনো পোস্টে রিয়েক্ট করা, কমেন্ট করার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আপনার মনের ভিতরে কোনো ফিতনা আসতে পারে এরকম কথা লিখবেন না এবং তাদেরটাও অ্যাকসেপ্ট করবেন না। যদি কোনোটা একটু বেলাইন বেলাইন ভাব দেখেন, ওটাকে ব্লক লিস্টে পাঠিয়ে দিবেন, যদি ইমান আমল ধরে রাখতে চান। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।